দর্শক, স্বাধীন বিডি টোয়েন্টি ফোর আপনাদেরকে স্বাগত। আশুলিয়া থেকে আপনার সাথে যুক্ত আছে আমি ফরহাদ হোসেন। আজ আমরা রয়েছি আশুলিয়ার পোশাক শিল্প কারখানায়। আশুলিয়ার পোশাক শিল্প কারখানার পরিস্থিতি যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি।
কন্টেনার দুইটা লেগে।
দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন গতকাল থেকে আসলে সকল পোশাক শিল্প কারখানা খোলার কথা ছিল। কিছু কিছু কারখানা গতকাল খোলা হয়নি। বকেয়া বেতনের দাবিতে আসলে শ্রমিকরা আন্দোলন করছে গতকাল। তবে আজ ম্যাক্সিমাম কারখানাগুলো খোলা। তবে আপনাদেরকে আমি জানিয়ে রাখি, কর্তৃপক্ষ যেটা বলেছেন যে আসলে অনেক ফ্যাক্টরি বা কারখানাগুলো গতকাল এবং আজকেও কিছু কারখানা সাধারণ ছুটি ঘোষণা করা আছে। তারা শনিবার থেকে তাদের পুরো কার্যক্রম চলবে আসলে।